নমস্কার বন্ধুরা, মেঘালয় ভ্রমণের একটা নতুন পর্বে আপনাদের অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেঘালয় অবস্থিত এশিয়ার স্বচ্ছতম নদী dawki নদীর ভ্রমণের অভিজ্ঞতা। এর স্বচ্ছতা এতটাই বেশি বন্ধুরা যে নদীর নিচে যে সমস্ত নুড়ি পাথর সমস্ত থাকে সেগুলো কাঁচের মতো একদম দেখতে পাওয়া যায়। এই স্বচ্ছতার জন্যই একে এশিয়ার ক্লিনেস্ট রিভারের উপাধি দেওয়া হয়েছে। আর এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে তা অতুলনীয়। আমরা তো জানি ভারতবর্ষ হচ্ছে বৈচিত্র্যময় দেশ, আর বৈচিত্র্যের এই সৌন্দর্য দেখতে গিয়ে মন এক নিমিষে হারিয়ে যাচ্ছিল। বন্ধুরা দেখুন কি বিপুল স্রোতে বয়ে যাচ্ছে নদী, আর সামনের দিক দিয়ে যে নদীর জল বয়ে যাচ্ছে একদম তার স্বচ্ছ কাচের মতো। মেঘালয়ের dawki নদীর এই স্বচ্ছতা এর আগে আমি অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু নিজের চোখে এই স্বচ্ছ নদীর রূপ দেখে মন এক নিমিষে ভরে গেল।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি। তো আজকে আমরা যাচ্ছি dawki river. ওতে যেতে যেতে যা যা সুন্দর জায়গা পড়বে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে সকালবেলা সাড়ে সাতটা, তো আমাদের গাড়ি নিচে চলে এসছে। তো এখনই আমরা সপরিবারে রওনা দেবো।
সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে প্রায় সাড়ে সাতটা আটটার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম dawki নদী দেখব বলে। পথে যেতে যেতে পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম, পাহাড়ের অপরূপ সৌন্দর্য চোখে ধরা দিচ্ছিল। সবুজ রঙের ঘন পাহাড় চারিদিকে উকি ঝুঁকি মারছিল। তারপরেই চলে এলাম সেই বাংলাদেশের বর্ডারের কাছে। একটা কাঁটা তার দিয়ে দুটো দেশকে কিভাবে পৃথক করা হয়েছে তার কাহিনী আমরা বইতেও পড়েছি এবং টিভিতেও বহুবার দেখেছি, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম। দেখলাম ওপারের কিছু গাছ কাঁটা তার পার করে এপারে কিভাবে উকি মারছে, তার এক নির্মল রূপও ধরা পড়ল। গাড়ি করে যেতে যেতে dawki নদীর যত নিকটে যাচ্ছিলাম, পথের ধারে দেখতে পেলাম দু ধার জুড়ে সুপারি গাছ। ড্রাইভার দাদার থেকে জানতে পারলাম এখানকার বেশিরভাগ মানুষের জীবিকা হচ্ছে এই সুপারি বিক্রি করে এরা জীবিকা নির্বাহ করেন। এছাড়া আছে ট্যুরিস্টের ব্যবসা। তো কমেই আমরা পৌঁছে গেলাম হচ্ছে dawki নদীর পাড়ে। dawki নদীর পাড়ে গিয়ে দেখলাম ওপর থেকে নিচে যাবার জন্য সিঁড়িগুলো খুবই চড়াই, আর ওপর থেকে যা দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছিল, সবুজে ঘেরা একদম স্বচ্ছ কাঁচের মতো জলের ওপর দিয়ে অনেক বোট ছোট ছোট চলে যাচ্ছিল। আমি তো প্রায় এই দৃশ্য দেখব বলে প্রায় দশ মিনিট ওপরেই দাঁড়িয়ে রইলাম। তারপরে সেই চড়াই পার করে নিচে গেলাম।
বন্ধুরা এখন চলে এলাম dawki রিভারে। এবার আমরা বোটিং করব, আর বোটিং করতে করতে যা যা সুন্দর দৃশ্য আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলো।
বন্ধুরা, আমরা ভূস্বর্গ বলতে কাশ্মীর বুঝি, কিন্তু যদি আপনারা সবুজের স্বর্গ দেখতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে নর্থ ইস্ট। আমাদের এতদিনের কর্মব্যস্ততা, চারিদিকের আমরা যে কর্মসারা কর্মব্যস্তময় জীবন, সেই জায়গা থেকে যদি একটুখানি ফ্রি হয়ে ফ্রেশ অক্সিজেন নিতে যান তাহলে আপনাদের প্রকৃতির টানে ছুটে আসতে হবে নর্থ ইস্ট। তো সেই প্রকৃতির টানে ছুটে আসতে আজকে আমরা চলে এসেছি মেঘালয়, মেঘালয়ের শিলং। শিলং তো জানেন একটা বিজি সিটি, কিন্তু যেখানে প্রকৃতি নেচারের সঙ্গে জলের সঙ্গে মিশে গেছে সেই জায়গাটা উপভোগ করতে গেলে আপনাদের আসতে হবে ডাউকিতে। তো আজকে আমরা এসে গেছি dawki. Dawki হচ্ছে আমাদের এশিয়ার ক্লিনেস্ট রিভারের রিভার। এখানে আপনি শান্ত স্বচ্ছ জল দেখতে পাবেন। ইনফ্যাক্ট জলের নিচের সমস্ত ছোট ছোট পাথর, ইনফ্যাক্ট ফিশও আপনি দেখতে পাবেন।
এই dawki নদী ভ্রমণের জন্য তিন সিটের নৌকা থাকে, আর এই নৌকাগুলো হাতে চালানো নৌকা। আর এই নৌকাগুলো নিয়েছিল এক ঘন্টা পুরো dawki নদী ঘোরানোর জন্য বারোশো টাকা।
বন্ধুরা, আমরা এখন নৌকা সফর করছি। নৌকা সফর করতে করতে dawki রিভারের মাঝখানে বাংলাদেশ বর্ডারের কাছাকাছি চলে এসেছি। দূরে আমরা যাচ্ছি, একটু পরেই দেখুন বাংলাদেশের ছোট ছোট প্রচুর বাংলাদেশের ফ্ল্যাগও লাগানো আছে। ওদের অবশ্য মোটর বোট, আমাদের হচ্ছে বা হ্যান্ড চালিত বোট। তো আমরা এখন নৌকা ভ্রমণ করছি বাংলাদেশের কাছাকাছি। দূরে বাংলাদেশের চেকপোস্ট, ইন্ডিয়ার চেকপোস্ট দেখা যাচ্ছে, বাংলাদেশের পুরো ছাতা ভর্তি নৌকা দেখা যাচ্ছে।
বন্ধুরা, নৌকা করে যেতে যেতে আমরা ঠিক বাংলাদেশের নিকটে পৌঁছে গেলাম। তো এখানে দেখুন যে জনসমাবেশ দেখা যাচ্ছে পারে, এগুলো সবই আমাদের বাংলাদেশের ভাই বোনদের জনসমাবেশ। ওনারাও এসছেন এখানে আনন্দ করতে dawki রিভারে। আর এটা হচ্ছে চেকপোস্ট, এখানে ইন্ডিয়ান চেকপোস্টও রয়েছে আর বাংলাদেশেরও চেকপোস্ট আছে। জায়গাটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। আর এখানে রয়েছে বাংলাদেশেরও ফ্ল্যাগ আর ইন্ডিয়ারও ফ্ল্যাগ।
তো বন্ধুরা, এখন রয়েছি dawki রিভারে। বাংলাদেশের পাশ দিয়ে আমরা ঘুরে এলাম। বাংলাদেশের যে সমস্ত ভাই বোন দাদা দিদি যা আছে তারা সবাই এনজয় করছে, আমরাও করছি। আমরা যারা ইন্ডিয়ান আছি আমরাও এরকম ছোট ছোট বোটে করে যাচ্ছি। আর এখানে দেখুন পুরো স্বচ্ছ জল, আর জল খুব ঠান্ডা, আর নিচে ছোট ছোট পাথর দেখা যাচ্ছে। আর এদিকে দেখুন পুরোটা হচ্ছে এরকম আহ মানে পাহাড় টাইপের, আর ওখানগুলো কেভ টাইপের রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে জায়গাগুলো। আর আমাদের সাথে অনেক সহযাত্রী আছে যারা ছোট ছোট বোটে করে আমাদের সাথে যাচ্ছে।
Dawki নদীর দুধারে রয়েছে দুটি পাহাড়, একদিকে রয়েছে জয়ন্তী পাহাড়, অন্যদিকে রয়েছে খাসি পাহাড়। আর এই জয়ন্তী পাহাড় আর খাসি পাহাড়কে মাঝখান দিয়ে যুক্ত করেছে একটি ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়েই আমাদের বোট ক্রমশ এগিয়ে যাবে। আমাদের নৌকাটি বাংলাদেশের পাড় দিয়ে ঘুরিয়ে খাসি পাহাড়ের গা বেয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। আর যেতে যেতে দেখছিলাম অপূর্ব সৌন্দর্য dawki নদীর জল, আর সাথে রয়েছে পাহাড়ের খাত, মানে এগুলোকে আপনারা ক্যানিয়ন বলতে পারেন। আর এই পাহাড়ের গা ঘেঁষেই আমাদের নৌকো ক্রমশ এগিয়ে যাচ্ছিল। আর ওপর দিয়ে দেখতে পাচ্ছিলাম সেই ব্রিজ, যেই ব্রিজ জয়ন্তী পাহাড় এবং খাসি পাহাড়কে যুক্ত করেছে। আর জলের স্বচ্ছতাও ছিল খুব সুন্দর, আর মনে হচ্ছিল যেন এই পাহাড়গুলোকে কেউ কেটেছে, কিন্তু এগুলো ন্যাচারালভাবেই তৈরি, প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি এগুলো। আমাদের নৌকাটি যখন খাসি পাহাড়ের গা ঘেঁষে এগিয়ে যাচ্ছিল, দূর থেকে জয়ন্তী পাহাড়কেও বেশ লাগছিল। সূর্যের কিরণটা পুরোটাই পড়েছিল জয়ন্তী পাহাড়ের উপর। পাহাড়ের অরিজিনাল রূপ রং খুবই সুন্দর লাগছিল, আর নিচ থেকে ব্রিজটাকেও দেখতে খুব ভালো লাগছিল। তো আমাদের বোট ক্রমশ এগিয়ে যাচ্ছিল আরও সামনের দিকে। নৌকা করে যেতে যেতে মাঝি ভাইয়ের কাছ থেকে জানলাম সামনের দিকে খুব ভালো জলস্রোত আছে। আর যেতে যেতে দেখতে পেলাম এখানে একটা ছোট আইল্যান্ড, এখানে রয়েছে প্রচুর এরকম টেন্ট হাউস। তো যারা এই dawki রিভারের সংস্পর্শে থাকতে চান বা নাইট স্টে করতে চান, তারা এখানে আগে থেকে বুকিং ডট কমে বা বিএনপিতে এখান থেকে অ্যাপ্লাই করলে এখানে থাকতে পারেন। তো এখানে নাইট স্টেও করা যায়। আর এখানকার নাইট স্টে করলে এখানকার রাতের ভোরবেলার অপরূপ সৌন্দর্য দৃশ্যও খুব ভালো দেখা যায়। আর বোট যত এগিয়ে গেল নদীর স্বচ্ছতা আরও বেশি প্রকট হয়ে উঠল। সবুজ জলের নিচে ছোট ছোট বড় বড় অনেক রকমের কালারের নুড়ি পাথর চোখের ওপর ভেসে আসছিল। আর দেখতে পাচ্ছিলাম dawki নদীর অরিজিনাল স্বচ্ছতা। আর এখানে আরও যখন বোট এগিয়ে গেল তো দেখলাম এই আইল্যান্ডের মধ্যে অনেক বোটই সারি দিয়ে সাজানো আছে, আর এখানে এই বোটগুলো এসে কিছুক্ষণের জন্য দাঁড়ায়। তো আমাদের বোটটিও এখানে চলে এলো আর কিছুক্ষণের জন্য বললো এখানে ওয়েট করবে ওই পনেরো মিনিটের মতো। মানে এই পনেরো মিনিটের মধ্যে দ্বীপের অপরূপ সৌন্দর্য খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা যাবে। আমাদের সাথে সাথে আরও অনেক যারা ট্যুরিস্ট ছিলেন অনেকেই এই আইল্যান্ডের মধ্যে ঘুরছিলেন।
এখানে আমাদেরকে নামিয়ে দিল একটা আইল্যান্ডের মধ্যে।
তো dawki রিভারে তো এখানে চাটা খাওয়া যেতে পারে, ম্যাগি ট্যাগি কেউ খেতে চাইলে খেতে পারবে। আর ওখানে খুব ভালো মানে খুব স্রোতে জল আসে, চলুন আপনাদের দেখাই।
আমাদের নৌকাটি যেই দ্বীপের মধ্যে থামিয়ে দিল, সেই দ্বীপের মধ্যে একটু এগিয়ে গেলেই ছিল একটা জলস্রোত। কিন্তু অনেক নৌকাকেই আমি দেখছিলাম সেই জলস্রোতের সামনে দিয়েই এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নৌকাটি অনেকটা দূরেই সেই নৌকাকে রেখে আমাদেরকে বলল দেখে আসতে। তো দেখুন, এই জলস্রোত দেখতে গিয়ে মন পুরো ভরে গেল।
এখানটা পুরোটাই হচ্ছে এরকম নুড়ি সাদা পাথরে ভর্তি। তো এটা এখানে খাবারের অনেক দোকানও আছে, আর এই জায়গাটা পুরো এরকম ছোট ছোট নুড়ি পাথরে ভরা। তো যেখান দিয়ে খরস্রোত নদীটা আসে, চলুন ওখানটা যাই। বন্ধুরা চলে এসেছি। এই দেখুন কত স্রোতে বয়ে যাচ্ছে নদী, এই দেখুন। আর এখান দিয়ে পুরো স্বচ্ছ জল, আর আমি নুড়ির ওপর দাঁড়িয়ে আছি। আর এখানে বোট বাঁধা আছে, আর জলের ফ্লো দেখুন পুরো একদম সি গ্রিন কালারের হয়ে একদম এগিয়ে যাচ্ছে। আর এই দেখুন জল, ন্যাচারাল জল, পাহাড়ি জল।
dawki নদীর এই স্থানে এসে প্রকৃতির যে অপরূপ দৃশ্য দেখতে পেলাম, তা কোনোদিন ভাবিনি যে এত সুন্দর দৃশ্য আমি কোনোদিন দেখতে পাবো। প্রকৃতিতে যে কত অপরূপ নিদর্শন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই dawki নদী। খরস্রোত এই নদীর পাশ দিয়ে বয়ে যাচ্ছিল স্বচ্ছ জল। আর এই স্থানে অনেকেই ফটো সেশন করছিলেন, আমরাও ফটো তুলছিলাম। তারপর একটু বিকেল হয়ে যায়, চারিদিকে কুয়াশা হয়ে যাচ্ছিল। বন্ধুরা, বোটে উঠে পড়লাম, তারপর বোট আমাদেরকে নিয়ে যাবে জয়ন্তী পাহাড়ের পাশ দিয়ে। তো আমরা সেই প্রাকৃতিক সৌন্দর্যও দেখব। যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেছিলো, আর শীতকাল বলে চারিদিকে দেখুন পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে এসেছিলো। চারিদিকটা একটু প্রায় অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিল, আর জলের সেই স্বচ্ছতাটা ক্রমশ গাঢ় হয়ে যাচ্ছিল। আর স্বচ্ছতার মধ্যে দিয়েও কিন্তু সেই নুড়ি পাথর ক্রমশ হালকা হলেও দেখা যাচ্ছিল। আর আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম জয়ন্তী পাহাড়ের পাশ দিয়ে। আর যেতে যেতে সেই সবুজ জলের মধ্যে দিয়ে ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের নুড়ি পাথর উঁকি দিচ্ছিল। আর উপরের দিকে দেখুন আকাশটা ছিল পুরো কুয়াশাচ্ছন্ন। আর আমরা ক্রমশ যেতে যেতে কিছু ফটোও তুলছিলাম, আর আমার আমরা সেই প্রাকৃতিক সৌন্দর্যকে খুবভাবে উপভোগ করছিলাম।
আমাদের সাথে যারা আরও সহযাত্রী ছিলেন তারাও এখানে ফটো সেশন করছিলেন। আর যত এগিয়ে যাচ্ছিলাম জয়ন্তী পাহাড়ের রূপও অপূর্ব সুন্দর লাগছিল। ওপরে একটু কুয়াশাচ্ছন্ন হলেও দেখতে কিন্তু বেশ লাগছিল। আর সেই ব্রিজের মধ্যে দিয়ে আবার আমরা নিচ দিয়ে পার হয়ে গেলাম। প্রায় এক ঘন্টা ধরে আমরা নৌকা করে পুরো dawki নদী ভ্রমণ করলাম। খুব ভালো লাগলো। আমি, আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড আমরা তিনজনেই খুব মজা করেছি। অবশেষে চলে এলাম পাড়ে। আর আমাদের যিনি মাঝি ভাই ছিলেন উনিও খুব ভালোভাবে আমাদেরকে ঘুরিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের এই dawki নদীর ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো যদি লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে মেঘালয়ের আর একটা নতুন পর্ব নিয়ে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। Bye bye.